নারী নিগ্রহ বিরোধী দুর্গাপুর নাগরিক কমিটি এবং ভয়েস অফ অভয়া ভয়েস অফ ওমিন কলকাতার পক্ষ থেকে আজ দুর্গাপুর আইকিউ সিটি হাসপাতালে বিক্ষোভ প্রদর্শন এবং মেডিকেল কলেজের প্রিন্সিপালের নিকট স্মারক লিপির প্রধান কর্মসূচি গ্রহণ করা হয় এই কর্মসূচিকে ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় কলেজের সম্মুখে বিশাল নিরাপত্তা রক্ষীরা ব্যারিকেড করে থানার দরুন প্রতিনিধি দলকে ঢুকতে দিতে দেওয়া হয় না তার ফলস্বরূপ ব্যারিকেড ভেঙে কমিটির সদস্যরা ভেতরে প্রবেশ করেন এরপর হাসপাতাল কর্তৃপক্ষ চারজন প্রতিনিধিকে প্রবেশ করার অনুমতি দেন তবে দুঃখের বিষয় মেডিকেল কলেজের প্রিন্সিপাল মহিলা হয়েও প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেননি হাসপাতাল সুপার স্মারকলিপি গ্রহণ করেন নারী নিগ্রহ বিরোধী দুর্গাপুর নাগরিক কমিটি পক্ষ থেকে লতা ঘোষ দাবি করে নবিলম্বে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং নারীর নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে ভয়েস অফ অভয়া কমিটির পক্ষ থেকে ডাক্তার বিপ্লব চন্দ্র এবং ডাক্তার সজল বিশ্বাস নাসিস ইউনিটির পক্ষ থেকে ভাস্বতী মজুমদার দাবি তোলেন তার আর কাণ্ডের মতো এই ঘটনায় প্রকৃত দোষীদের শাসক দল কোনো মতে যেন চেষ্টা না করে সে ব্যাপারে কর্তৃপক্ষকে সজাগ থাকতে হবে এবং নাগরিক সমাজকেও সজাগ থাকতে হবে আন্দোলন চালিয়ে যাবার আহ্বান জানানো হয় আজকের এই বিক্ষোভ কর্মসূচি থেকে দুর্গাপুর থেকে সুচেতা কুন্দুর রিপোর্ট বাংলা এনজি নিউজ

পড়ে তাগো ন্যায় দেওয়া যাও সমন আসন্ত এবং রাজস্ব রেটি আরম্ভ হই। এই আলোচনা ভিতরে কিছু আছে সত্য সেটা লাগা কথা এই কথা খালি পাখুর এই যে অনুমান করে যে প্রবান করা যে তা সত্য হইছে এবং আজি আই সূড়া পার্সেন্টেজ হইলো

দিকে একটাই শট জাস্টিস ফর দুর্গাপুর দিকেদিকে একটাই শট জাস্টিস ফর আটিগর দিকেদিকে একটাই শট জাস্টিস ফর দুর্গাপুর हेलो চেক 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 কটা চেক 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 চেক